আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Abdur Tech Info YouTube channel. বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইনে আপনার ভোটার কার্ডটাকে ট্রান্সফার করবেন এক স্থান থেকে অন্য স্থানে। তো ট্রান্সফারের জন্য দুটো প্রসেস হয়, একটা হয় একই বিধানসভার মধ্যে ট্রান্সফার, আর একটা হয় অন্য বিধানসভা থেকে। তা আমি আপনাদেরকে আজকে দেখাবো মানে অন্য বিধানসভা থেকে এক বিধানসভা থেকে আরেক বিধানসভার মধ্যে কিভাবে অনলাইনে ট্রান্সফার করবেন খুব সহজেই। তো চলুন বন্ধুরা, কম্পিউটার স্ক্রিনে আমি আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে এই কাজটা করবেন। প্রথমে আপনাকে ভোটার সার্ভিস পোর্টালটা লগ ইন করে নিতে হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন Shifting রেসিডেন্স, এখানে 8 নম্বর ফর্ম, এই 8 নম্বর ফর্মের ওপর ক্লিক করে দিতে হবে। এরপরে আদার্সে ক্লিক করে এখানে এপিক নাম্বারটা বসিয়ে দিতে হবে এবং এপিক নাম্বারটা বসা হলে সাবমিট করে দিতে হবে। এরপরে এখান থেকে একটু ওপর দিকে স্ক্রল করে এখানে ওকেতে ক্লিক করে দিতে হবে। এরপরে প্রথমেই দেখতে পাচ্ছেন Shifting অফ রেসিডেন্স, এই জায়গাটাতে ক্লিক করে দিতে হবে এবং এখানে 2 নম্বরে দেখতে পাচ্ছেন আদার অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি, এই জায়গাতে টিক করে দিতে হবে এবং এখানে ওকেতে ক্লিক করে দিতে হবে। এরপরে এখান থেকে আপনার স্টেটটা সিলেক্ট করে নিতে হবে। আপনি এখানে যে স্থানে বর্তমানে ট্রান্সফার করতে চাইছেন সেইখানকারই ঠিকানা হবে, সেইখানকার ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে এবং এখানে এসি মানে আপনার অ্যাসেম্বলি যেটা হবে সেই অ্যাসেম্বলিটা সিলেক্ট করে নিতে হবে এবং নেক্সটে ক্লিক করে দিতে হবে। এরপরে এখানে আধারে টিক করে এই জায়গাতে আপনার আধার নাম্বারটা বসিয়ে দিতে হবে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে সেলফে টিক করে মোবাইল নাম্বারটা বসিয়ে দিতে হবে। যদি এখানে ফ্যামিলির অন্য কারোর মোবাইল নাম্বার দিতে চান তাহলে এখান থেকে ফাদার মাদার যে দেখতে পাচ্ছেন ডান সাইডে ওই জায়গাতে টিক করে দিতে হবে। তো আমি এখান থেকে নিজেরটাই দিয়ে দিলাম, তাই সেলফ করে দিলাম। এরপরে নেক্সটটা ক্লিক করে দিতে হবে। এরপরে আপনার ঠিকানায় এখানে আপনি যেই ঠিকানাতে ট্রান্সফার করতে চাইছেন সেই ঠিকানাটাই এখানে হবে। তো আমি এখানে ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এখান থেকে পাড়া, তারপরে আপনার গ্রাম যেটা হবে সেটা দিয়ে দিতে হবে এবং এখানে পোস্ট অফিসটা লিখে দিতে হবে। এখানে পোস্ট অফিসটা লিখে দিলে এখানে বাংলায় অটোমেটিক চলে আসবে। এখান থেকে যদি ভুল হয় বানানটা তাহলে আপনাকে এই বাংলা কিবোর্ডটা সিলেক্ট করে নিয়ে এখান থেকে আপনাকে বাংলাটা কারেকশান করে নিতে হবে। তো আমি এটা কারেকশান করে দিচ্ছি, আপনারাও এইভাবে কারেকশান করে নেবেন।
এরপরে এখানে আপনার পিনকোডটা দিয়ে দিতে হবে। এরপরে তেহসিল মানে আপনার যেটা থানা হবে সেটা আপনি এখানে বসিয়ে দিতে পারেন। তো ঠিকই একইরকমভাবে যদি ভুল হয় তো এইভাবে বাংলা কিবোর্ড থেকে আপনাকে কারেকশানটা করে নিতে হবে। এরপরে এখানে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিতে হবে। এরপরে অ্যাড্রেস প্রুফ হিসাবে আপনি এখানে যে ডকুমেন্টসটা দিতে চান সেটা সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে আধার কার্ডটাই দিতে চাই, তাই আধার কার্ড সিলেক্ট করে দিলাম এবং এখান থেকে আমি আধার কার্ডটাকে আপলোড করে দেবো। আধার কার্ডটা আপলোড করার পর এখানে নেক্সট ক্লিক করে দিতে হবে। এরপরে এখানে আপনার প্লেস যেটা হবে সেখানে সেটা আপনি এখানে বসিয়ে দিবেন। এরপরে এখান থেকে ক্যাপচাটা দেখে দেখে বসিয়ে দিতে হবে। এরপরে প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করে দিতে হবে। এরপরে এটা প্রিভিউ দেখিয়ে দিবে, এটা আপনাকে ভালো করে দেখে নিতে হবে এবং এখানে সাবমিট করে দিতে হবে। এরপরে ইয়েস করে দিতে হবে। এরপরে প্রথমেই আপনাকে অ্যাকনলেজমেন্টটা ডাউনলোড করে নিতে হবে, তারপরে ওকে করতে হবে। প্রথমে ওকে করবেন না, প্রথমে ওকে করে দিলে আপনি পরে অ্যাকনলেজমেন্টটা ডাউনলোড করতে পারবেন না। এটাকে ডাউনলোড করে নিয়ে এটা আপনাকে প্রিন্ট করে ভালো করে রেখে দিতে হবে। এতে যে অ্যাকনলেজমেন্ট নাম্বারটা আছে সেই অ্যাকনলেজ নাম্বারটা আপনি পরে এর স্ট্যাটাসটা চেক করতে পারবেন।